এটা হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ আছে।
এগুলোর সাথে ক্যাটালগ থাকবে তাই তো?
এটার ভিতরে আপনার ছয়টা পাঁচটা প্রতিটা মালে আপনার কালার হবে। এই দেখেন ভাই, এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
তো যারা ব্যবসা করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই নাম্বার আছে। যারা মাল নেবেন এগুলা খুবই কম প্রাইসের ভিতরে আমরা পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা সর্বনিম্ন কম প্রাইস।
এই যে এটা এটা কি ফেব্রিক্সের ভাই?
এটা আপনার ইন্ডিয়ান ফেব্রিক কাতানের ভিতরে চিকনসের কাজ করা, খুবই যত্ন সহকারে মালটা তৈরি করা। ছোট বড় বাব্বাটা সব আছে, বিশ থেকে শুরু করে আপনার বত্রিশ ছত্রিশ চল্লিশ চল্লিশ, হ্যাঁ প্রতিটা মাল আপনার প্রাইমার গ্রুপ আছে এটার ভিতরে।
হয়েছে মানে গ্রুপ আছে এই তো? ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলা শত শত ডিজাইন আছে। আপনারা যারা নেবেন আপনারা আমাদের কারখানায় চলতেছে প্রতিটা মালে আপনারা, হ্যাঁ আরো প্রোডাক্ট প্রচুর মাল আছে এবং কারখানায় নতুন নতুন তৈরি হচ্ছে।
মানে কারখানায় আরো প্রোডাকশনের কাজ চলতেছে। আচ্ছা,
প্রতিটা পাঞ্জাবির সাথে আপনার এই এটার সাথে আপনার ছয়টা কালার আছে ভাই। এটা আপনার চমক এবারে নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের ভিতরে ক পাতার ভিতরে।
তো বড়দের পাঞ্জাবি আপনাদের প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ বড়দের পাঞ্জাবি আপনার একশো পঞ্চাশ টাকা থেকে আপনার দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত হবে, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে। কম প্রাইসের ভিতরে মালগুলা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন মাইক্রো স্টিচের ভিতরে খুবই চিকন কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন দুই হাজার পঁচিশ সালের ভিতরে।
প্রিয় দর্শক, এই হচ্ছে ঢাকার সদরঘাট বুড়িগঙ্গা নদী। সদরঘাটের ঠিক বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জ। এই দক্ষিণ কেরানীগঞ্জ পাঞ্জাবের সব থেকে বড় পাইকারি মার্কেট। দর্শক, আজকের ভিডিওটি পাঞ্জাবি নিয়ে চলে এসেছি এখানকার একটি বৃহত্তম পাঞ্জাবির ফ্যাক্টরি। আর এই ফ্যাক্টরিতে কিন্তু দেখতে পাচ্ছেন তারা পাঞ্জাবিগুলো তৈরি করছে। এই পাঞ্জাবিগুলো ডাইরেক্ট হচ্ছে তারা নিজেরা তৈরি করে নিজেরাই পাইকারি বিক্রি করে। দর্শক, রয়েছে এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ ঢাকা পাঞ্জাবিতে, এবং আমরা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দু হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে তাদের আপডেট যে ডিজাইনগুলো রয়েছে দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। কথা বাড়বো না, চলুন তাদের দোকানে গিয়ে আমরা আরও কিছু কালেকশন দেখে নেই এবং তাদের মুখ থেকেই ব্যবসায়িক আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
সম্রাট ভাই, এখানে দেখতে পাচ্ছেন ঈদের প্রচুর কালেকশন আমাদের এখানে নিউ নিউ কালেকশন, হ্যাঁ সব নিউ নিউ কালেকশন, পাঞ্জাবির কালেকশন।
এগুলো সব পাঞ্জাবির কালেকশন।
আমরা প্রত্যেকটা পাঞ্জাবি খুবই চিপ রেটের ভিতরে আমরা পুরো চৌষট্টিটা জেলার ভিতরে আমরা পাইকারি wholesale দিই ভাই।
আচ্ছা, এখানে এই যে এত আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনার এই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনার সবসময় ফোন দিলে আমাদের পাওয়া যাবে।
আচ্ছা, আর যদি সরাসরি আসতে হয় ঢাকার কেরানীগঞ্জে এসে আপনাদের এই মার্কেটে আসলে আপনাদের দোকান ভিজিট করলে সরাসরি এসেও নিতে পারবে।
হ্যাঁ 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 স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে তো নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। আর যদি অনলাইনে নিতে চায় মিনিমাম কত টাকার মাল বা কত পিস মাল পাইকারি নিলে আপনারা দিতে পারবেন?
আর সর্বনিম্ন আপনার বারো পিস থেকে নিতে পারবে। আপনার
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা কথা বলবো না, শুরুতে আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আপনার শুরুতে ছোট থেকে আশি টাকা থেকে শুরু করে আপনার তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা, তো দেখান, এক এক করে একটু দেখান।
আমি প্রতিটা ভাই এখানে প্রচুর মাল আছে, তো এত মালগুলো দেখানো সম্ভব না, তাই আমি আপনার একটা দুই একটা কালেকশন দেখাবো ভাই। এই দেখেন এই একটা মাল আছে, এটার ভিতরে চারটা কালার আছে।
আচ্ছা।
তারপরে এই যে এই একটা মাল আছে বাচ্চা, এটার ভিতরে আপনার ছয়টা কালার আছে।
আচ্ছা,
এই দেখেন এগুলা প্রতিটা মাল আপনার চিকনসের কাজ করা এবং আপনার স্ন্যাপ বাটনের কাজ করা।
ওকে,
এই দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের এখানে। আপনার এগুলো আপনার ছয়টা বারোটা করে কালার আছে আপনার।
জি জি, এর মধ্যে ছয় থেকে বারোটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা থেকে প্রতিটা মালে আপনার ছয়টা বারোটা কালার কালার আছে।
ওকে, আচ্ছা, আর এর সাথে কি পায়জামা আছে?
হ্যাঁ আপু, আপনার প্রতিটা পাঞ্জাবির সাথে পায়জামা আছে, গ্রুপের সাথে আপনার প্রতিটা পাঞ্জাবির সাথে একটা করে পায়জামা ফ্রি আছে ভাই।
এই যে দেখ। আচ্ছা
এবার আমরা চলে যাব বড় কালেকশনের ভিতরে সাদা ইউনিটিকা মাল, এটা আপনার খুব সুন্দর। এই যে ফেব্রিক্সের ভিতরে এই দেখেন, তারপর সাদা এই যে কাটিং এর ভিতরে আমাদের প্রচুর কালেকশন আছে সাদার ভিতরে।
আচ্ছা, ওকে,
প্রতিটা মাল তো দেখানো যায় না, সাদা এই যে রঙিন কাটিং এর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওকে ওকে,
এগুলা প্রতিটা মালে আপনার স্ন্যাপ বাটন, এটা আপনার জলসাফা ব্রাশের ভিতরে। এবার আমরা চলে যাব আপনার কাতানের ভিতরে, ইন্ডিয়ান কাতানের ভিতরে। এ দেখেন এটার ভিতরে প্রতিটা পাঞ্জাবির সাথে আপনার এই এটার সাথে আপনার ছয়টা কালার আছে ভাই।
আচ্ছা
এটা আপনার নিখুঁতভাবে তৈরি এবং প্রতিটা পাঞ্জাবি চিকনস বসানো এটার ভিতরে।
আচ্ছা।
এবার যাবো আমরা কফ হাতার ভিতরে চমক, এবারে নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের ভিতরে কফ হাতার ভিতরে। এটা আপনার স্ল্যাব বাটন, এই মালটা প্রচুর চলতেছে বাজারের ভিতরে।
আচ্ছা,
এটা আমাদের কোম্পানি ঢাকা পাঞ্জাবি মারিয়া গার্মেন্টস।
জি জি, প্রত্যেকটা মালে হচ্ছে আপনাদের নিজস্ব টিকিট দেওয়া থাকবে।
প্রতিটা মাল তালপাট হবে। হ্যাঁ, প্রতিটা মালে আপনার আমাদের নিজস্ব এই যে আপনার টিকিট আছে এবং আপনার নিখুঁতভাবে তৈরি আপনার স্ন্যাপ বাটন চায়নাটা।
আচ্ছা, তো বড়দের পাঞ্জাবি আপনাদের প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, বড়দের পাঞ্জাবি আপনার একশো পঞ্চাশ টাকা থেকে আপনার দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা পর্যন্ত, এক হাজার টাকা পর্যন্ত হবে, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা,
খুবই সুন্দর কালেকশন এবার দুই হাজার পঁচিশ সাল ঈদের উপলক্ষে।
ঈদ উপলক্ষে এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রচুর কালেকশন আছে।
আর
এটার ভিতরে আপনার ছয়টা ছয়টা কালার আছে, ছয়টা।
আচ্ছা, এটা কি ফেব্রিক্স?
এটা আপনার জ্যাকেট ফেব্রিক্স, জ্যাকেট, হ্যাঁ খুবই সুন্দর কালারটা।
জ্যাকেট ফেব্রিক্স। আচ্ছা,
এবার দেখাবো আপনার দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। এই দেখেন এটার ভিতরে আপনার বারোটা কালার আছে, বারোটা। এটা আপনার হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিটা মালের স্ল্যাব বাটন এবং আপনার ক্যাটালগ দেওয়া আছে প্রতিটা মালের সাথেই।
বারোটা কালার আছে এটার মধ্যে। আচ্ছা, ওকে, এগুলো সবই হচ্ছে আপনার এভাবে হচ্ছে বাটন ই করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব বাটন, প্রতিটা মালে আপনার স্ল্যাব বাটনের কাজ করা আছে।
সেলা বাটন থাকবে। ওকে, এগুলোর সাথে ক্যাটালগ থাকবে তাই তো?
দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ আছে। এটার ভিতরে আপনার ছয়টা পাঁচটা প্রতিটা মালে আপনার কালার হবে।
আচ্ছা, ওকে,
ভাই এটা স্ল্যাব বাটনের মাল, এটার ভিতরে ক্যাটালগ আছে। এই দেখেন প্রত্যেকটা মালের ভিতরে ক্যাটালগ মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আবার কতগুলো মাল আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ।
মানে এভাবে প্রত্যেকটা মাল আপনাদের এভাবে বক্স পলি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বক্স পলি করার ভিতরে আমাদের গোডাউনে অনেক মাল আছে। আপনার যারা নিবেন আজই আপনার যোগাযোগ করবেন এই নাম্বারে।
আচ্ছা, ওকে, এগুলো সাইজ হয় কত থেকে কত ভাই?
এটি আপনার ছোট বড় বাব্বাটা সব আছে, বিশ থেকে শুরু করে আপনার বত্রিশ ছত্রিশ চল্লিশ চল্লিশ।
মানে গ্রুপ আছে এই তো?
হ্যাঁ, প্রতিটা মাল আপনার প্রায় মাল গ্রুপ আছে এটার ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ফেব্রিক্স। এ দেখেন এটার ভিতরে আপনার হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে, এই একটা ডিজাইন। হ্যাঁ,
আর এগুলার ভিতরে আপনার ক্যাটালগ হবে, প্রায় প্রায় মালে আপনার ক্যাটালগ আছে এগুলার ভিতরে।
আচ্ছা
এবার ভিতরে ছয়টা কালেকশন কালার আছে প্রতিটা পাঞ্জাবিতে ছয়।
আচ্ছা, ওকে,
এ দেখেন ভাই এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে। তো যারা ব্যবসা করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই নাম্বার আছে, এটার ভিতরে যোগা ফোন দিলে আমরা আপনার ভিডিও কলের ভিতর দেখাবো। আর তাছাড়া আমাদের যদি ঢাকা কেরানীগঞ্জ খাজা সুপার মার্কেটে আমাদের দোকান আছেন তো সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা
এগুলো প্রতিটা মাল খুবই নিখুঁতভাবে তৈরি করা আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা, এই যে এটা, এটা কি ফেব্রিক্সের ভাই?
এটা আপনার ইন্ডিয়ান ফেব্রিক কাতানের ভিতরে চিকনসের কাজ করা, খুবই যত্ন সহকারে মালটা তৈরি করা হয়েছে। এখানে আমরা জাস্ট ভাই একটু একদম সিম্পল কিছু কালেকশন দেখাই ভাই। আমাদের আপনার যারা মাল নেবেন এগুলা খুবই কম প্রাইসের ভিতরে, আমরা পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা সর্বনিম্ন কম প্রাইসের ভিতরে মালগুলা দিচ্ছি ভাই। এ দেখেন মাইক্রো স্টিচের ভিতরে খুবই চিকন কাজ করা খুব সুন্দর একটা কালেকশন দুই হাজার পঁচিশ সালের ভিতরে।
আচ্ছা, ওকে,
তো নিজেরা তৈরি করি ভাই, এগুলো আমাদের থেকে কম আর কেউ দিতে পারবে না। তো মার্কেট থেকে প্রতিটা মাল যাচাই করার পর আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কম আমরা রাখতে পারবো, কারণ আমরা নিজেরাই তৈরিকারক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তাই যারা ব্যবসা করবেন আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ আজই যোগাযোগ করুন।
আচ্ছা,
আপনার যারা এই দূরে আছেন তারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের পণ্য নিজ হাতে তৈরি করে নিজ হাতে দিয়ে দিব।
ওকে ভাই, এখানে আপনাদের এরকমের আরো কতগুলো ডিজাইন আছে?
এগুলো আমাদের ডিজাইন প্রায় পাঁচশো থেকে ছয়শো ডিজাইন আছে, এটার প্রতিটা মালে কালারও আছে।
আচ্ছা, এই এতগুলো ডিজাইন যদি ভিডিওতে দেখাতে যাই অনেক টাইম লেগে যাবে।
না না প্রচুর সময় লাগে এত মাল তো।
প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। Imo/WhatsApp আছে তো, তাই না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার আছে আপনার।
আচ্ছা, এই নাম্বারে যদি কল করে আপনার ভিডিও কলে মাল দেখাতে পারবেন?
হ্যাঁ, ভিডিও কলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
কেউ যদি স্যাম্পল দেখতে চায় যে পিকচার পাঠান, আপনারা পিকচার পাঠাতে পারবেন?
হ্যাঁ, পিকচার পিকচার দিব, স্যাম্পল দিব প্রতিটা মালের। এখানে তো সিম্পল মাল দিছি, তাই প্রতিটা মালে স্যাম্পল দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, ভাইরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদাভাবে প্রাইস বলেনি, কারণ তারা যেহেতু তৈরি করে এবং তাদের কাছ থেকে মাল নিয়ে মার্কেটের অনেকেই আবার পাইকারি বিক্রি করে, বিভিন্ন মার্কেটে ভাইরা কিন্তু পাইকারি দেয় যেহেতু নিজস্ব কারখানা।
হ্যাঁ হ্যাঁ, আপনার শরীফ মার্কেট, আপনার ইস্ট বেঙ্গল অনেক বাজার।
তো আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ যে স্যাম্পলগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে অথবা ভিডিও কলে দিয়েও দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আসতে হয় সরাসরি চলে আসবেন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, একেবারে বুড়িগঙ্গা নদীর পাড়ে, একেবারে বুড়িগঙ্গা নদীর পাড়ে সদরঘাটের ঠিক বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জ।
নদীর পারে।
এটি হচ্ছে আলম মার্কেটের সাথেই খাজা সুপার মার্কেট চাইরের বি।
হ্যাঁ, ঢাকা পাঞ্জাবি,
আচ্ছা, মার্কেটের ভিতরেই ভাইদের দোকান, দোকানের নাম হচ্ছে ঢাকা পাঞ্জাবি মারিয়া গার্মেন্টস।
ঢাকা পাঞ্জাবি মারিয়া গার্মেন্টস।
ওকে, আর অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন দু হাজার পঁচিশ সালের সব আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মাল আপডেট কালেকশন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.